আসসালামু আলাইকুম, স্বাগতম আমার গ্রামীণ জীবন ও সৌখিন খামার চ্যানেলে। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম দোতলা ঘরের ট্রে সিস্টেমের সুবিধা নিয়ে। দেখতে পাচ্ছেন ট্রেগুলো আমি বের করে রেখেছি। এটি দৈনন্দিন দুপুরে আমি ট্রেগুলো বের করে লিটারগুলো পরিষ্কার করে রাখি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মুরগিগুলো সুস্থ থাকে। আবার যেহেতু খাঁচাটি বাসার মধ্যে, গন্ধও কম হয়। খাঁচাটির উপরেও ট্রে সিস্টেম এবং নিচেও ট্রে সিস্টেম। উপরে দেখতে পাচ্ছেন, তো উপরে এখন পর্যন্ত বেশি মুরগি রাখা হয়নি। এই একটি বাসায় দেশি মুরগি ছিল, ওটাই শুধু আছে উপরে থাকে, নিজে নিজে ওঠে, নিজে নিজে বের হয়, যে মই সিস্টেম আছে। আর নিচে আমি প্রথম 10টি মুরগি, ব্রয়লার মুরগি নিয়ে পালন করা শুরু করেছি। ইনশাল্লাহ আগামীতে আরও আনবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যবহার করি চুলার ছাই। ছাই এখানে হালকা করে ছিটিয়ে দিলে মুরগির লিটারটি পড়লে তা শুকিয়ে যায়। ভেজা ভেজা ভাব থাকলে দুর্গন্ধ বেশি ছড়ায় এবং মুরগিরও রোগ বালাইয়ের সম্ভাবনা থাকে। তাই এখানে হালকা করে ছাই ছিটিয়ে দেই, যাতে আমার পরিষ্কার করতেও সুবিধা হয়। এবং এই যে এক সাইডে দিয়ে দিলাম, এবার এটি লাগিয়ে দিব। আর অবশ্যই জানাবেন যে এরকম সিস্টেম আপনাদের মাঝে কেমন লাগলো। এটি আমি যেহেতু প্রথমবার করতেছি মুরগি পালন, আমার কাছে সুবিধাই মনে হয়েছে, কারণ সব কিছু সহজেই করা যায়। আর অল্প সংখ্যক যেহেতু, শৌখিন হিসেবে বাসায় এরকম খাঁচাও করতে পারেন। তো এবার এই সাইডেরটাতে দেব, যে সাইড দেওয়া হয়ে গেল। তো এটি এখন ভিতরে লাগিয়ে দিয়ে দেখাবো যে ভিতরে কীরকম পরিষ্কার। এই যে দেখে নিন, ভিতরে লাইট ফ্যান যেটি প্রয়োজন সব দেওয়া হয়। এই যে কতটা পরিষ্কার। এই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মুরগির রোগবালাই হওয়ার সম্ভাবনা এমনি কম থাকে। তো এই দোতলা বিশিষ্ট ঘরে প্রায় 60টি মুরগির মতো পালন করা সম্ভব অনায়াসে।
আর আপনারা যদি চান যে মুরগিগুলো প্রায় 4 কেজির ওজনের করবেন, তাহলে সর্বোচ্চ 40 থেকে 50টি মুরগি পালন করা বেস্ট হবে। তাহলে একটু ফাঁকা জায়গাতেও থাকতে পারবে এবং রোগবালাইও কম হবে। আর আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, শুরুর থেকে আলহামদুলিল্লাহ সেরকম কোনো রোগ হয়নি। আর যেহেতু বাসার, তাই এখন পর্যন্ত ভ্যাকসিনও দেওয়া হয়নি। তো মুরগিগুলো কেমন লাগতেছে আপনারা জানাবেন। যেহেতু ক্যামেরায় আছে বোঝাও যাচ্ছে না। এগুলো এখন প্রায় 2.5 কেজির উপরে, আর বয়স 35 দিনের মতো। আর দোতলা ঘর কেমন লাগলো বা ট্রে সিস্টেমের সুবিধা কেমন লাগলো আপনাদের মাঝে, তা অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।